আজকে ভোর 5:30টার সময় ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ শুভ্র যাবে অফিসে। সপ্তাহে দুটো দিন আমাকে একটু ভোরেই উঠতে হয়। বর যদি অফিসে যায় তাহলে তার শুয়ে থাকলে চলে না। তো দেখো সকালে টুকিটাকি কাজকর্ম সেরে এখন ক্যামেরাটা অন করলাম। আসলে কাজ করতে গিয়ে না ক্যামেরা অন করাটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো এখন 6টার মতো বেজে গেছে, শুভ্র চা খেয়ে বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। আর কালকে রাত থেকেই কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে, যার জন্য রাস্তা কিন্তু ভিজে। আর বৃষ্টি হওয়াতে একদিকে ভালোই হচ্ছে, ওয়েদারটা খুবই ঠান্ডা, গরম নেই বললেই চলছে। তো চলো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন 10:30টার মতো বাজছে, ঘুম থেকে উঠে আসলাম রান্নাঘরে খাবার বানাতে। শুভ্র অফিসে যাওয়ার পর কয়েক ঘন্টা আবার ঘুমিয়ে নিলাম, টাইমটা একটু কেটে যাবে। তো দেখো এখন রুটি বানাবো। কালকে রাতে রুটি বানিয়েছিলাম, তো কিছুটা আটা থেকে গেছে, ভাবলাম সকালবেলা খাওয়া হয়ে যাবে। আমার কিন্তু সকাল আর রাতে রুটি খেতে বেশ ভালো লাগে, তার জন্য মাঝে মাঝে সকাল রাতে তো রুটি খাই, সকালবেলাটাও রুটিটাই বেশিরভাগটা করে থাকি। আর দেখো কীরকম বলের মতো রুটিটা ফুলবে, বেশ ভালো লাগে কিন্তু ফোলা ফোলা রুটি হলে, ভাজতেও ভালো লাগে। আর রুটি যদি না ফোলে তাহলে কিন্তু রুটি করতেও বিরক্ত লেগে যায়। তো দেখো আমার জন্য রুটি ভাজা কমপ্লিট, দুটো রুটি ভেজে নিলাম আর সঙ্গে নিলাম একটু পনিরের তরকারি। এটাও কালকেরই তরকারি, সকালবেলা একটু গরম করে নিলাম। এখন দুপুরবেলা, আর দেখো বৃষ্টি হচ্ছে, সারাদিনই না আজকে টিপটাপ বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালো লাগছে হালকা বৃষ্টিতে। আর আমি পুজো করছিলাম, মানে পুজো করা হয়েও গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পুজো করার সময় কিন্তু ভিডিও করতে ভালো লাগে না, পুজো হয়ে গেলে তারপর একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর চলে এসেছি রান্নাঘরে, সব কিছুই হলো, রান্নাটা এখনও হয়নি। আর আজকে করব দেখো ডালের বড়ার তরকারি। তো কালকে রাত্রিবেলা আমি কিছুটা মসুর ডাল আর কিছুটা ছোলার ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো করে মিক্সিতে বেটে একটু আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু দিয়েই কিন্তু বেটেছি। এবার কড়াইয়ে তেল গরম করে একে একে বড়াগুলো ভেজে নেব। একদম ডুবো তেলে বড়া ভাজলে খুব ফোলে আর মুচমুচে হয়, তো আমি অত তেল দিচ্ছি না, আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। তো দেখো লাল লাল করে বড়াগুলো ভেজে নিলাম। আর যেহেতু বড়াগুলো তরকারি করব, মানে ঝোলে দেবো, তার জন্য কিন্তু খুব একটা কড়া ভাজারও দরকার নেই।
এরপর কড়াইয়ে দিয়ে দেবো আরও একটু তেল, তার মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়নে। তরকারিটা আলু দিয়ে করছি, ছোটো ছোটো কিউব করে আলুগুলো কেটেছিলাম, এখন একটু তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেবো একটু কুচি করে রাখা পেঁয়াজ। আজকে একটু রসুন পেঁয়াজ দিয়েই বড়ার তরকারিটা করছি। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে কিছু মশলা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, জিরে, রসুন, পেঁয়াজ এই সমস্ত কিছু। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। আমার কিন্তু টমেটো তরকারিতে দিতে খুব ভালো লাগে, তার জন্য যতটা সম্ভব থাকলেই আমি বেশিরভাগ তরকারিতে টমেটোটা ব্যবহার করি। তারপরে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কার ঝালটাই বেশি ভালো লাগে, তার জন্য লঙ্কা গুঁড়োটা একটু দিই যাতে কালারটা আসে। তো দেখো খুব ভালোভাবে কষিয়ে নিলাম, কাঁচা গন্ধটা একদমই চলে গেছে। তারপর দিয়ে দেবো জল। আর বড়ার তরকারিতে কিন্তু জলটা একটু বেশিই দিতে হয়, কারণ বড়াগুলো কিন্তু অনেকটা জলই টেনে নেয়। খুব ভালোভাবে ঝোলটা ফুটেও গেছে আর আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। কিছুটা বড়া রেখে দিয়েছি শুধু খাবার জন্য, আর কিছুটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটে গেলে একটু নাড়াচাড়া করে এর মধ্যে ধনেপাতা দিয়ে নামাবো। তো দেখো বড়ার তরকারি একেবারে রেডি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো।